হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই জয়েন করো তাড়াতাড়ি। আজকে আমি আছি আমার বরের দোকানে, একটা কাজ পেয়েছি, এই যে খবরের কাগজ কাটা কাজ, সেই কাজটাই এখন করতে বসেছি। সবাইকে আগাম দোলের শুভেচ্ছা জানিয়ে আমার লাইভটাকে শুরু করতে চলেছি। কারা কারা আছো প্লিজ তাড়াতাড়ি জয়েন করো। কাজ করবো আর তোমাদের সঙ্গে গল্প করবো। এটা এরম করে, হ্যাঁ ঠিক কাটছি। এ বাবা, ধান নেই তো,
কাটবে তো, টানছে কেন? কাট কাট মারলেই কেটে যাবে। ধরে সমান করতে গেলে বাদ দিতে ওটাকে। হাত তো থাকবে না, প্রেশার দিয়ে কাটতে হবে।
বাহ তো ভুঁড়িও না।
আগে আগে এই পাশগুলো কাটলে না, এই ধারগুলো এই ধারগুলো আগে কাটলে না, দেখো এটা তো ঘোড়া আছে, দেখো সব।
এই তো ভালো। কই ও ও কাটছি, একই তো ব্যাপার। এরকম থাকবে
হুম
আর বড় করবো না, ওরকম থাকবে না, ওর থেকে একটু ছোট করবো, ওর থেকে আর ছোট করবো।
হুম ফেরাটা ফাঁস হবে।
হুম দিচ্ছি। ট্যাং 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 ট্যাং। লাইক করে গেলাম, thank you so much. কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই খুব ভালো আছে গো। Thank you তোমাকে আমার ভিডিও দেখার জন্য। আমি দেখি যে তুমি আমার ভিডিওতে কমেন্ট করো। এই যে এত ছোট করবো দেখো, ওই এই তো দেখো, এই তো এই সাইজটা।
তাও দুবার পরে হবে।
কি দেবে এতে করে? ছুরিটায় ধার নেই গো। খাওয়া দাওয়া হলো না গো? হ্যাঁ খেয়েছি খেয়েছি, মনে ছিল, মুড়ি খেয়েছি, মুড়ি। তুমি কি খেলে বলো?
টাটা, আবার পরে আসবো। ওকে টাটা। তিনজন বন্ধু দেখছো, প্লিজ একটু লাইক করে দাও। হা হা হা, হাসি গেল না। আবার কি কাজ করবো না, কাজ করতে এসছি বড় দোকানে আমি।
হ্যাঁ তো আরো পাবো
হ্যাঁ, এটা একটা
ওটা ওটা দাও আমাকে।
এই পেপার কেটে কি হবে? এই পেপারে করে দশকর্মার মাল দেওয়া হবে, দশকর্মার মাল মানে ঠোঙায় ঠোঙায় করে ছোট ছোট করে দেওয়া হবে, ওই জন্য পেপারটা কাটা হচ্ছে। Hello everyone, like share and subscribe please. আমি কিন্তু তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছি, লাইকও করে দিয়েছি। ও সেই ইয়ে, ওই তো মনে হয় আগের বছর আমি ভরছিলাম, কিসের সময় যেন ওগুলো ভরেছি, কিসের সময় শেষ হয়ে গেছিল, ঘুরছে মনে পড়ছে। ছজন বন্ধু দেখছো, কারা কারা দেখছো প্লিজ একটা করে কমেন্ট করো। গৌতম গম্ভীর কেমন বুড়ো হয়ে গেছে দেখো, মুখের চুলগুলো এই দাড়িগুলো পুরো পেকে গেছে একদম। কার কার গৌতম গম্ভীরকে ভালো লাগে বলো তো? আমার খুব ভালো লাগে। বাবা কি ছুরি, ছুরিটা ধার নেই, ছেড়ে না।
সবাই কি বসে বসে লাইভ দেখছে? কি করছে বুঝতে পারছি না। কথা কি বলবে না তোমার সাথে কে জানে। আজকে তো কাউকেই দেখতে পাচ্ছি না। আমার যত বন্ধু সব অ্যাক্টিভ থাকে বেশিরভাগ রাত্রিবেলা। যারা হয়তো আমার লাইভটা দেখছে তারা হয়তো আমাকে চেনেই না, হয়তো ফার্স্ট টাইম লাইভে এসছে, ওই জন্য সবাই চুপ করে আছে, বা সব চলেও গেছে। লাইভটা বন্ধ করে দিই, বেকার বেকার আমার নেটগুলো চলে যাচ্ছে। এই টাইমে সবাই কাজ বাজ করে না, অ্যাক্টিভ ফ্রেন্ড গুলো থাকে। ঠিক আছে, মন দিয়ে কাজ করো। হ্যাঁ গো, নাও হয়ে গেছে, করে দিয়েছি। ধরো স্বামী, ধরো, উড়ে যাচ্ছে।
শুভ চক্রবর্তী লিখেছে রাধে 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 রাধে। বিশ্বজিৎ মন্ডল, তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি হলো আমতলা, তোমার বাড়ি কোথায় বলো? শুভ সকাল। হ্যাঁ গো, শুভ সকাল। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিয়ে যাও। আর কি আর কি করে দেবো? দাও কাজ দাও, বসে থাকতে ভালো লাগে না চুপ করে, ঘুম পায় বসে থাকলে চুপ করে। এত কাজ করলে তো বড়লোক হয়ে যাবে। ও আচ্ছা, না না বড়লোক হবো না। শুভ চক্রবর্তী লিখেছে প্রথম লাইকটা করলাম, thank you thank you so much. আর কোন আমতলা? কলকাতা আমতলা, মানে বেহালার কাছে যে আমতলা। শুভ চক্রবর্তী লিখেছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো। পারলে সবাই প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো। আমার চারজন বন্ধু প্লিজ চারটে লাইক হয়ে যাবে আমার, পটাপট একটু লাইক করে দাও। এই আখের রস যাচ্ছে একটা,
দিয়ে যাবে,
একটা দাঁড়াও,
দাঁড়াবে দাঁড়াবে। ওই ও আমার কাছে আছে, আছে, আমি খাই।
চলে গেছে। আখের রস খেতে কার কার ভালো লাগে বলো? আমার তো হেভি লাগে। তুমি খাবে?
আসছে আসবে, দেখো না আমার ডাকলে আসবে।
ও একটা
দূরে দাও,
তুমি খাবে? ডালের মধ্যে কি ঠুসেছে? এইটা এইটা কারা কারা খাও গো এইটা? সব থেকে বাজে জিনিস। একবার যদি তোমার আসে, এসে দেখে কিছু করছে না, চুপ করে বসে থাকে, বলে ছেলেটাকে রেখেছি আর এখানে জিনিস।
চলে যাও,
হ্যাঁ কি বললে?
চলে যাও।
কি বললে? আমি এমনি এমনি এসেছি, তুমি আমায় ডেকেছো কেন? তাড়াতাড়ি করে রান্না বান্না করে আমার বলে কাজ আছে কাজ আছে তাড়াতাড়ি আসো, কিচ্ছু কাজ নেই, চুপ করে বসিয়ে রেখে দিয়েছে। কটা বাজে চলে যাবো, দাঁড়া, এগারোটা বারো সবে, সাড়ে বারোটার দিকে চলে যাবো।
মুরালি দাস ধর সরকার বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো আমতলা। তোমার বাড়ি কোথায় বলো?
হ্যাঁ, নিয়ে আসো না। হ্যাঁ।
বিশাল মিষ্টি, দারুণ খেতে বেশ। কার কার এই আখের রস ভালো লাগে বলো? কি গো, তোমাদের দোকানে আসছে? ওটা কার গাড়ি নিয়ে ঘুরছো না? আগের রসটা ভালো মিষ্টি আছে না, ফেলে দাও। না, আজ লাইভ করতে ভালো লাগছে না, কোনো বন্ধুকে খুঁজে পাচ্ছি না। সবাইকে বাই।